আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। কাল অথবা পরশু হয়তো তোমার ইংরেজি দ্বিতীয় বছর পরীক্ষা, তাই তুমি ভিডিওটা দেখতেছো। তো তোমাদের জন্য একটা ভালো একটা নিউজ দিয়ে দিই। এই যে তোমরা স্ক্রিনের মধ্যে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়া শাপলা সেটের একটা প্রশ্ন। তো তোমরা যারা যারা শাপলা সেট সম্পর্কে জানো আর যারা জানো তাদের তাদের জন্য একটু বলে দিই। শাপলা সেট হচ্ছে গিয়ে একটা কেনা টাইপের প্রশ্ন, মানে যেটা বাইরে কিনতে পাওয়া যায়। তোমাদের অনেকের স্কুলে স্যাররা কোশ্চেন কিনে নিয়ে আসে, তারা নিজেরা মেক করে না। তাই এটা হচ্ছে কি শাপলা সেটের প্রশ্ন, যার কারণে কি তোমরা এটা যদি তোমাদের স্কুলের মধ্যে শাপলা সেট কমন পড়ে তাহলে তোমাদের এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, আর যদি না পড়ে তাহলে তো আর আমার জন্য আর কিছু করার নাই। কিন্তু এই প্রশ্ন দেখে তোমরা ধারণা নিতে পারো তোমাদের প্রশ্ন কেমন আসবে। আর যাদের যাদের স্কুলের মধ্যে শাপলা সেটের প্রশ্ন করা হয় তাদের তো মনে করো আর কোনো দরকারই নেই, এটা পড়া গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন এসে পড়বো। তো প্রথমত দেখো যে তোমাদের কি আসে। প্রথমত তোমাদের এই যে রাইট ফর্ম অফ ভার্ব লেখা লাগবে, তারপর তোমাদের দুই নাম্বারের মধ্যে কি কি দেওয়া লাগবে। তো তোমরা সকলে জানো দুই নাম্বারের মধ্যে কি আসে, একটা পার্টস অফ সেন্টেন্স কলাম, ঠিক আছে, মানে টেবিল আসে। আর তিন নাম্বারের মধ্যে কি আসে, মোর ভার্ব দেন নেসেসারি, ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্ব টাইপের আরেকটা জিনিস আছে। তারপর ওই যে তোমাদের ডিরেক্ট স্পিচ ইনডিরেক্ট স্পিচ আসে, মানে ওই চেঞ্জিং সেন্টেন্স, ওকে। তারপর পাঁচের মধ্যে আসে ট্যাগ কোশ্চেন। ছয়ের মধ্যে কি আসে দেখো, ছয়ের মধ্যে আসে সাফিক্স প্রিফিক্স। তো তোমরা যারা যারা এগুলো পারো না কমেন্ট করতে পারো, তাহলে আমি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ক্লাস দিতে পারবো, যেন তোমরা হয়তো এখন ভালো না করলেও বার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা ভালো করতে পারো, ঠিক আছে। ছয় নম্বরের মধ্যে সাফিক্স প্রিফিক্স আছে। আর তারপর দেখো সাত নম্বরের মধ্যে কি আছে, সাত নম্বরটার মধ্যে আছে fill in the gaps with preposition, মানে প্রিপোজিশন সহকারে তোমার ফিল ইন the gaps পুরা করান লাগবো। আট নাম্বার হচ্ছে কানেক্টর অ্যান্ড অর বাট, ঠিক আছে। নয় নাম্বার কি আছে দেখো, নয় নাম্বারে আসে শেষ লাস্ট হচ্ছে পাঞ্চুয়েশন। এটা ছোট থেকে পাঞ্চুয়েশন তো আসে তোমাদের সকলে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ষাট মার্ক গেল গ্রামারের মধ্যে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো কোশ্চেনটার। আর যে যেই চল্লিশ মার্ক আছে সেটা হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ আর অ্যাপ্লিকেশন, আর হচ্ছে গিয়ে তোমাদের কম্পোজিশন। কম্পোজিশনে তোমাদের থাকবে বিশ নাম্বার, এখানে কম্পোজিশনটা হচ্ছে নিউজ পেপার। এগারো নাম্বার হচ্ছে গিয়া যেই অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা হচ্ছে গিয়ে ডায়মন্ড পাবলিশিং। আর তারপর দশ নাম্বারের মধ্যে যে আছে অ্যান্টি ডিসক্রিমিনেশন ইস্যু, মানে এখানে একটু হাই লেভেল করে দেওয়া আছে তোমাদের এই রাইটিং পার্টটা। রাইটিং পার্টটা তোমাদের স্কুলের সিলেবাস অনুযায়ী তোমরা পড়ে যাবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা ভিডিওটা যদি তোমার একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা যদি তোমার উত্তর দরকার হয় তাহলে কমেন্টে উত্তর লিখে কমেন্ট করো। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।